ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলে মেয়ে কোনোদিনও পর হয় না। এই কথাটা অনেকেই বলে, কিন্তু একটু ভেবে বলুন তো, এই কথাটা কি ঠিক? আসলে কি জানেন তো, আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে আপনি মেয়ের কাছ থেকে রিটার্ন কিছু চান না বা আপনি কিছু আশা করেন না। মেয়ে সুখে থাকলেই আপনি সুখী থাকেন। আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কত ভালো বা সুখে আছে। আপনার মেয়ে যদি আপনার চেয়ে 100 গুণ সুখে থাকে বা ভালো থাকে, সেটা দেখে আপনি 1000 গুণ খুশি হন। আপনার মেয়ের জীবনে সমস্যা আসলে সেটাকে আপনি নিজের সমস্যা মনে করেন। মেয়ে সুখী না হলে আপনিও দুঃখী হন। সামর্থ্যের বাইরে গিয়ে আপনি মেয়ে জামাইকে সাহায্য করেন, বিপদে তাদের পাশে দাঁড়ান। অন্যদিকে ছেলের পেছনে যত খরচ করেন, আপনারা ভাবেন একটা সময় ছেলে বিনিময়ে অনেক কিছু দেবে। অনেকে তো আবার দাবিও করেন, মনে করিয়ে দেন যে তোর পেছনে আমরা এত টাকা খরচ করেছি। ছেলের বিয়ে দিয়ে ছেলেকে পর ভাবতে শুরু করেন। ছেলে বিয়ে করলে বাবা মায়েদের ছেলের প্রতি একটা এমন মানসিকতা হয়, মনে মনে ভেবে নেয় যে বিয়ে করেছিস, তোর সমস্যা তোকেই সমাধান করতে হবে। বিয়ে করেছিস, আমরা তোকে কোনো সাহায্য করতে পারবো না, পারলেও সাহায্য করে না। অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য রেডি থাকে, সামর্থ্যের বাইরে গিয়েও সাহায্য করে। ছেলের বউ কতটা সুখে আছে এটা নিজেদের সঙ্গে তুলনা করে। ছেলের বিবাহিত জীবন কত সুখে সেটা সহ্য করতে পারে না। ছেলের বিপদে ছেলেকে একা করেন, কিন্তু ছেলের বেশি সুখ হলে তারা ভাগ চান। আসলে মেয়েদের কাছ থেকে কিছু আশা করেন না, কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি 5%ও কিছু দেয়, আপনারা মনে করেন মেয়ে আমাদের কথা কত ভাবে। এদিকে ছেলের ওপর 100% দায়িত্ব, অনেক কিছু আশা করেন। তখন ছেলে যদি আপনাদের চাহিদা মতো বা আপনাদের মনের মতো দায়িত্ব পালন না করতে পারে, অথবা 70 থেকে 80% দায়িত্ব পালন করে, তাহলে আপনারা ভেবে নেন যে ছেলে আমাদের জন্য কিছু করছে না। মেয়ের পড়াশোনার পর বিয়েতে 10 লক্ষ টাকা দিতে হলেও আপনারা কি মেয়েকে কখনো বলেন যে তোর জন্য আমরা এত খরচ করেছি? ছেলেকে পড়াশোনার পর ব্যবসা করতে 2 লক্ষ টাকা দিলেও বারবার মনে করিয়ে দেয়। আর চাকরি না পেলে মাঝে মাঝে কথা শোনায় যে এত খরচ করে পড়াশোনা করিয়েছি, কিছু করতে পারলি না।
কিন্তু মেয়ের বিয়েতে যে এত খরচ করে, শখ আহ্লাদ পূরণ করে, এতে কিছু যায় আসে না। ছেলের বিয়েতে এতটা খরচও করে না, আর ছেলের সেভাবে কোনো শখ আহ্লাদ পূরণও করে না। একটা কথা বলুন তো, মেয়ের জামাইকে যতটা সম্মান, গুরুত্ব ও ভালোবাসা দেয়, ছেলের বউকে কি এতটা সম্মান, গুরুত্ব বা ভালোবাসা দেওয়া হয়? মেয়ের বাচ্চাদের যতটা ভালোবাসে, ছেলেদের বাচ্চাদের কি আসলেও এতটা ভালোবাসে? আসলে ছেলের সঙ্গে বাবা মায়ের সম্পর্ক একটা বড় স্বার্থের সম্পর্ক, কিন্তু এটা অবশ্যই সব বাবা মায়ের জন্য অ্যাপ্লিকেবল নয়, তাই সবাই নিজেদের গায়ে নেবেন না। আমাদের সমাজে এরকম কিছু বাবা মা অবশ্যই আছে। আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.